তোমাকে বাড়ি পাঠাবার চেষ্টা করেছি অনেক, কিন্তু পেরে উঠছি না। এদের সবাই ভয় করে কি না।
কি চেষ্টা করেছেন?
ডিঙি ভাড়া করে তোমায় পাঠাবার চেষ্টা করেছি, কেউ যেতে চায় না।
দরকার নেই এখন। আপনার কোনো বিপদ হয় এ আমি চাই না।
কতদিন হলো এনেছে তোমায়?
3 বছর হয়ে গিয়েছে। 13 বছর বয়সে এনেছিল, এখন আমার বয়স 16।
আহা হা, কি করে আছেন তোমার মা? তোমার যেতে ইচ্ছা হয় না?
অনেক সয়ে গিয়েছি মা, আপনাকেই মা বলে ডাকি।
তিনি হাসিয়া আমার মাথায় হাত দিয়া আদর করিলেন। আমার জন্যে আবার খাবার লইয়া আসিবেন বলিলেন। আমি কি খাইতে ভালোবাসি? মুড়ির মোয়া, মাছের তরকারি। উহারা মগ মাছের তরকারি রান্নার কি জানে। তিনি ভালোভাবে তরকারি রান্না করিয়া আমাকে খাওয়াইতে আসিবেন। মা চলিয়া গেলেন। কতক্ষণ পর্যন্ত আমি এক দৃষ্টে চাহিয়া রহিলাম সেদিকে।